গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছেন। 2 বছর পর তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন? আমাকে এই অঙ্কটা কষে দেখাতে হবে। আমি কি করব, আগের মতো খসড়াগুলো তুলে নেবো, কি কি দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে পি ইকাল টু, আমি শর্টেই করছি কারণ ভিডিওটা আর বড় করবো না, আমি শুধু শর্টেই করবো। কি না পি ইকুয়াল টু কত দেওয়া আছে না 2000 টাকা, 2000 টাকা। আর ইকাল টু কত দেওয়া আছে, আর মানে কি সুদের হার কত দেওয়া আছে না 6%, 6%। এন কত দেওয়া আছে, সময়, সময় দেওয়া আছে 2 বছর, 2 বছর। তাহলে আমাকে এখানে কি বের করতে বলছে না চক্রবৃদ্ধি সুদ কত হবে। তাহলে আমি আগে সমূল চক্রবৃদ্ধিটা বের করি, মানে সুদ সহ আসলটা বের করি, সেখান থেকে আসলটা বাদ দিলে আমি সুদ পেয়ে যাব। তাহলে আমি সমূল চক্রবৃদ্ধিটা লিখি, সমূল চক্রবৃদ্ধি সমান কত হবে, পি হচ্ছে 2000 into 1 plus R by R মানে কত 6%, 6 বাই 100 হোল এন, এন মানে কত 2 বছর, 2 এত টাকা। এটা হচ্ছে আমার সমূল চক্রবৃদ্ধি, অর্থাৎ কি সুদ সহ আসল হচ্ছে ওই টাকাটা। এবার আমি কি করবো, সরল করব। সমান কত হচ্ছে 2000 গুণিতক, এটাকে যোগ করলে কত হবে 106 হচ্ছে বাই 100, একের নিচে এক আছে, এক দিয়ে 100 ভাগ করলে 100 হচ্ছে, 100 একে 100 প্লাস 100 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে 1 6 6, এত এর হোল স্কোয়ার, এত টাকা সমান কত হবে 2000 আছে 2000 লিখলাম, গুণিতক এটাকে আমি দুবার লিখে দেবো যেহেতু স্কোয়ার আছে, 106 বাই 100 গুণিতক 106 বাই 100, শূন্য কেটে দাও, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, আর একটা শূন্য কাটলাম, আর একটা শূন্য কাটলাম, এই হলো। এবার কেটে দিই, 2 5 10, এই হচ্ছে। তাহলে আমি 106কে 106 দিয়ে যদি গুণ করি, শর্ট পদ্ধতি আছে করেই দিলাম, 6 6 36, 6 6 36 বসিয়ে দিলাম, একে একে 1 বসিয়ে দিলাম, 6 একে 6 যুক্ত 6 একে 6, 6 6 12, এই হলো গুণফল। এটা সমান কত হচ্ছে না 112 36, 112 আর 36 বাই কত হচ্ছে 5 হচ্ছে, এত টাকা হচ্ছে, এত সব টাকা। এটাকে 5 দিয়ে ভাগ করলে কত হবে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 দুগুণে 10, 1 থাকলো 12, আবার 5 দুগুণে 10, 2 থাকলো 23, 5 চারে 20, 3 থাকলো 36, 5 সাতে 35, 1 থাকলো, 5 দুগুণে 10, দশমিক দিলে শূন্য হবে, 5 দুগুণে 10, 2247 টাকা 20 পয়সা। এত টাকা হচ্ছে আমার কি সমূল চক্রবৃদ্ধি। আর এখানে চাইছে 2 বছর পর তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন। তাহলে এটা সমূল চক্রবৃদ্ধি, এটা হচ্ছে সুদ সহ আসল এত টাকা তাকে দিতে হচ্ছে। তাহলে সুদ কত টাকা দেবে? এখান থেকে আমি তার 2000 টাকা মাইনাস করে দেবো। অতএব তিনি 2 বছর পর চক্রবৃদ্ধি সুদ দেবেন সমান কত হচ্ছে? 2247 টাকা 20 মাইনাস 2000 টাকা তার আসল, এত টাকা সমান কত হচ্ছে? 247 টাকা 20 সমান 247 টাকা 20। এটা তাকে চক্রবৃদ্ধি সুদ দিতে হবে, 247 টাকা 20 পয়সা তাকে চক্রবৃদ্ধি সুদ দিতে।